আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি আমার জিকির থেকে মুখ ফিরালো সেই জিকিরের নাম কি?
আল্লাহ পাক বলেন, জিকিরের নাম কি? জিকিরের নাম কি?
কোরআন। এটা জিকির বলছেন আল্লাহ। কি বলছেন?
এটা জিকির বলছেন আল্লাহ, এটা জিকির বলছেন আল্লাহ।
তার জন্য রয়েছে একটি সংকুচিত রিজিক, তার রিজিককে সংকোচন করে দেওয়া হবে।
তার জন্য রয়েছে একটি সংকুচিত রিজিক, তার করে দেওয়া হবে।
আর আল্লাহ বলেন, আমি তারে হাসর ময়দানে উঠাবো অন্ধ বানায়া।
ময়দানে উঠাবো অন্ধ বানায়া, অন্ধ বানায়া।
লোকটা চিৎকার করে হাসরে আল্লাহকে ডাক দিয়ে বলবে, ইয়া রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা।
আল্লাহকে ডাক দিয়ে বলবে,
হে আমার রব, তুমি আমাকে অন্ধ করে উঠাইলা কেন?
হে আমার রব, অন্ধ করে উঠাইলা কেন?
আমি তো পৃথিবীতে চক্ষুষ্মান ছিলাম।
চক্ষুষ্মান ছিল।
আল্লাহ বলবেন, আমার জিকির, আমার আয়াত তোমার কাছে পৌঁছেছিল, তুমি মুখ ফিরায় রাখছিলা, আমাকে ভুলেছিলা, আজকে তোমাকে ভুলে থাকা হবে।
আমার আয়াত তোমার কাছে পৌঁছেছিল, মুখ ফিরায় রাখছিলা, আমাকে বলে থাকা হবে।
তাহলে এখানে যে জিকিরের কথা বলা হয়েছে, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর জিকিরেই মুমিনের অন্তর সমূহ, মুমিনদের অন্তর সমূহ প্রশান্ত হয়।
আল্লাহর
এটা কি নফল জিকির, ফরজ জিকির, না যে জিকিরের নাম ঈমান?
জিকিরের নাম ঈমান, জিকিরের নাম ঈমান।
সুবহানাল্লাহ। একজন মানুষ কোরআন কারীম যত পড়বে তার ইয়াকিন তত বাড়বে, কোরআন যত বুঝবে তার ইয়াকিন বাড়বে।
তার ইয়াকিন তার ইয়াকিন
কোরআন ভিত্তিক জীবন গঠন করার ক্ষেত্রে যে প্রত্যয়ী হবে তার ঈমানটা হয়ে যাবে মুকাম্মাল।
হয়ে যাবে মুকাম্মাল।
তখন তার অন্তরে আর শিরক কুফর সন্দেহ ঢুকতে পারবে না।
তখন তার অন্তরে আর শিরক কুফর সন্দেহ ঢুকতে পারবে না।
ওটাই হচ্ছে ইতমিনান, ওটাই হচ্ছে স্যাটিসফ্যাকশন।
ইতমিনান,
ওটাই আল্লাহ বলেছেন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
ওটাই আল্লাহ বলেছেন, যিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব।
আল্লাহর জিকিরেই মুমিনদের অন্তরসমূহ প্রশান্ত হয়, ইতমিনান হয়।
আল্লাহর জিকিরেই মুমিনদের অন্তরসমূহ প্রশান্ত হয়, ইতমিনান হয়।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ।
আমি আরেকটা দৃষ্টান্ত দিয়ে ক্ষান্ত হব, আরেকটা দৃষ্টান্ত দিয়ে আমি সমাপ্তি টানবো ইনশাল্লাহ, তাহলে পুরা বিষয়টা বুঝে যাবেন।
আমি আরেকটা দৃষ্টান্ত দিয়ে আরেকটা দৃষ্টান্ত দিয়ে আমি টানবো পুরা বিষয়টা বুঝে যাবেন।
বলবো, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ওনারে চিনে না এমন মুসলমান আছে?
বলবো, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ওনারে চিনে না এমন মুসলমান, চিনে না এমন মুসলমান
কথা বলেন। জাতির জনক হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, তিনি একদিন আল্লাহকে ডাক দিয়া বললেন,
জাতির জনক হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, তিনি একদিন আল্লাহকে ডাক দিয়া বললেন, আল্লাহকে ডাক দিয়া বললেন,
রব্বি আরিনি কাইফা তুহইল মাউতা, হে আমার রব, তুমি আমাকে একটু চোখে দেখায় দাও কেমন করে তুমি মৃতকে জিন্দা করো।
চোখে দেখায় দাও তোকে জিন্দা করো, তোকে জিন্দা করো।
মৃতকে জিন্দা করবেন কে?
মৃতকে জিন্দা করবেন কে?
বিশ্বাস আছে,
বিশ্বাস আছে, বিশ্বাস আছে,
কিন্তু কি রকম বিশ্বাস আছে বোঝা যায়।
বিশ্বাস আছে, বোঝা যায়, বোঝা যায়।
মরতে বললে কেউ মরতে রাজি নাই।
মরতে বললে কেউ মরতে রাজি নেই।
দশ হাজার লোক একসাথে মিছিল করে, বাঁচলে গাজী মরলে শহীদ।
দশ হাজার লোক একসাথে মিছিল করে, বাঁচলে গাজী মরলে শহীদ,
পুলিশ একটা ঠুস করলে ময়দান সাফা চাট, কেউ নাই।
একটা ঠুস করলে ময়দান সাফা চাট, সাফা চাট, কেউ নেই।
তো এই লোকদের বিশ্বাসে একই নিয়ে সমস্যা আছে, বিশ্বাস আছে, পরকাল আছে, কবর আছে, জান্নাত আছে, ইয়াকিনটা ওই পর্যায়ে নাই।
কবর আছে, জান্নাত আছে, ওই পর্যায়ে
এজন্য মৃত্যুবরণ করতে একটু ভয় পায়, কথা বলে না।
ভয় পায়।
কথা বুঝেন নাই?
আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে প্রশ্ন করলেন, রব্বি আরিনি কাইফা তুহইল মাউতা, হে আমার রব, তুমি আমার একটু চোখে দেখায় দাও কেমন করে তুমি মৃতকে জিন্দা করো।
আল্লাহকে প্রশ্ন করলেন, রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা, হে আমার রব, চোখে দেখায় দাও কেমন করে তুমি মৃতকে জিন্দা করো।
তাৎক্ষণিক আল্লাহ প্রশ্ন করলেন, আওয়ালাম তুমিন, আমি যে জিন্দা করতে পারি তুই কি বিশ্বাস করিস না?
আল্লাহ প্রশ্ন করলেন, আওয়ালাম তুমিন, জিন্দা করতে পারি বিশ্বাস করিস না?
তাৎক্ষণিক ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিলেন, বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি।
ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিলেন, ওয়ালাকিন লিয়াতমাইন্না।
বদরুদ্দিন আইনি বুখারী শরীফের শরায় লেখছেন, লিয়াতমাইন্না কলবি আই লিয়াজদাদা ইয়াকিনি।
বুখারী শরীফের শরায়
আল্লাহ বিশ্বাস তো করি, তবে তুমি চোখে দেখায় দিলে আমার ইয়াকিনটা বাড়তো।
আল্লাহ বিশ্বাস তো করি, চোখে দেখায় দিলে আমার ইয়াকিনটা বাড়তো।
লিয়াতমাইন্না কলবি, মনটা ইতমিনান হইতো। কি হইতো?
ইতমিনান হইতো, ইতমিনান হইতো।
কথা বলেন, আল্লাহ প্রশান্ত হইতো, মনে আর কোনো সন্দেহ।
মনে আর
আল্লাহ তাআলা তাকে বললেন চারটা পাখি নাও, তিনি চারটা পাখি নিলেন।
তিনি চারটা পাখি নিলেন।
আল্লাহ বললেন জবাই করো, তিনি করলেন।
আল্লাহ বললেন জবাই করো, তিনি করলেন।
আল্লাহ বললেন চারটা পাহাড়ে ছিটায় দাও, ছিটায় দিলেন।
চারটা পাহাড়ে ছিটায় আল্লাহ বললেন ইব্রাহিম এবার নাম ধরে ডাক।
আল্লাহ বললেন ইব্রাহিম এবার নাম ধরে ডাকো। তিনি ডাকছেন, জিন্দা হয়ে তার হাতে চলে আসছে।
জিন্দা হয়ে তার হাতে চলে আসছে, হাতে চলে আসছে।
মুসলমান, তুমি তোমার পরিচয় জানো না।
পরিচয় জানো না, পরিচয় জানো না।
জলিলুল কদর আল্লাহর জলিলুল কদর পয়গম্বর ইব্রাহিম ইতমিনানে কলব, ইয়াকিন বাড়ানোর জন্য মৃতকে আল্লাহ জিন্দা কেমনে করেন আল্লাহর কাছে চেয়ে দেখে নিয়েছেন।
ইব্রাহিম ইতমিনানে কলব বাড়ানোর জন্য মৃতকে আল্লাহ জিন্দা করেন, আল্লাহর কাছে চেয়ে দেখে নিয়েছেন।
কিন্তু দেড় হাজার বছর আগে আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা এমন এক কোরআন বিশ্ববাসীকে উপহার দিয়েছেন।
হাজার বছর আগে আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা এমন এক কোরআন বিশ্ববাসীকে উপহার দিয়েছেন।
এই কোরআন যারা বিশ্বাস করবে আর পড়বে, মৃতকে জিন্দা করার ঘটনা দেখার দরকার নাই।
বিশ্বাস করবে আর পড়বে, মৃতকে জিন্দা করার ঘটনা দেখার দরকার নাই।
ইব্রাহিম আলাইহিস সালাম দেখে যে ইয়াকিন পয়দা করেছেন, শুধু কোরআন পড়লে আর বুঝলে আল্লাহ উম্মতে মুহাম্মদীকে সেই ইয়াকিন দিয়ে দিবেন।
ইয়াকিন পয়দা করেছেন, কোরআন পড়লে আর বুঝলে আল্লাহ সেই জন্য আল্লাহ বলেছেন,
আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল
আল্লাহর জিকিরই মুমিনদের অন্তরসমূহকে প্রশান্ত করে, ইতমিনান করে দেয়।
আল্লাহর জিকিরই আল্লাহর অন্তরসমূহকে প্রশান্ত করে, ইতমিনান করে দেয়।
অতএব আজকে শিক্ষা কি?
অতএব আজকে শিক্ষা আলোচনা থেকে আমরা কোরআন ভিত্তিক জীবন গঠন করব।
আলোচনা থেকে আমরা কোরআন ভিত্তিক জীবন গঠন করব। আর কোরআন বুঝতে হলে সবগুলো সহিহ হাদিসকে বিশ্বাস করতে হবে, আর হাদিস বুঝতে হলে মাযহাব মানতে হবে, মাযহাবের ইমামদের ব্যাখ্যা নিতে হবে।
কোরআন বুঝতে হলে সবগুলো সহিহ হাদিসকে বিশ্বাস করতে হবে। হাদিস বুঝতে হলে মাযহাব মানতে হবে, মাযহাবের ইমামদের ব্যাখ্যা নিতে।
আমাদের মধ্যে অনেক ভণ্ড বের হয়েছে, বাতিল ফেরকা।
বের হয়েছে বাতিল ফেরকা।
এরা বলে আমরা কোরআন হাদিস মানি, মাযহাব মানি না।
হাদিস মানি, মাযহাব মানি না, মানি না।
কথা বলেন, আছে না? আমরা মাযহাব মানার দরকার কি, আমরাই তো বুঝি।
মাযহাব মানার দরকার কি?
তো তুমি যারে শেখ মানো, এসাইরা না শেখেরটা থেকে কি নাও, ব্যাখ্যা নাও, আর আমরা আবু হানিফার ব্যাখ্যাটা নেই।
তুমি যারে শেখ মানো, সাইরানা শেখের আবু হানিফার ব্যাখ্যাটা নেই।
তো কোথায় তোমাদের চাইরানা শেখ আর কোথায় আবু হানিফা?
চাইরানা শেখ আবু হানিফা।
কথা বলেন। আমরা যারা হানাফি মাযহাব মানি, ব্যক্তি আবু হানিফার পূজা করি, তিনি যে ব্যাখ্যা দিয়েছেন কোরআন হাদিস থেকে ফিকহের ক্ষেত্রে, সেই ব্যাখ্যাটাই মানি।
যারা হানাফি মাযহাব আবু হানিফার পূজা করি, ব্যাখ্যা দিয়েছেন কোরআন হাদিস থেকে, সেই ব্যাখ্যাটাই তোমরা ব্যাখ্যা মানো কেন?
তো তোমরা ব্যাখ্যা মানো কেন?
তোমরা যে মাদ্রাসায় পড়তেছো, কামেলে যদি পড়ো, ফাজেলে পড়ো, গাইড পড়ো না কেন? কোরআন হাদিস সরাসরি বুঝবা, গাইডের দরকার কি?
গাইডের দরকার কি?
উস্তাদি তো লাগে না, নিজে নিজে তো পড়ার কথা। যদি কামেল পাশ করতে, দাওরা পাশ করতে কোরআন হাদিস বুঝতে ওস্তাদ লাগে, শিক্ষক লাগে, গাইড লাগে, তো বেটা ওই মাযহাব মানার ক্ষেত্রে, ফেকার ক্ষেত্রে আবু হানিফার গাইড নেই আমরা, কেউ ইমাম শাফির গাইড নেয়, কেউ মালিকের গাইড নেয়, কেউ আহমদ বিন হাম্বলের গাইড নেয়।
গাইড নেই আমরা।
এই এইরকম মাযহাব যারা মানে না, খোদার কসম তারা আহলে হাদিস নয়, তারা লামাযহাবি। এক সময় দেখি তারা মাযহাব ছাড়ে, শুধু কোরআন হাদিস মানে, তারপর দেখি হাদিসও ছেড়ে দেয়, শুধু কোরআন মানে, তারপর আর ঈমান থাকে না।
দেখি তারা মাযহাব ছাড়ে, শুধু কোরআন হাদিসও ছেড়ে দেয়, শুধু কোরআন
কোরআন বাদ দিয়া নির্ভেজাল কট্টা নাস্তিক হয়, কাফের হয়, বেঈমান হয়।
কোরআন কাফের হয় বেঈমান।
সাবধান।
সাবধান সাবধান।
আপনারা যারা হানাফি মাযহাব মানছেন, আপনারা সত্যের উপর আছেন।
হানাফি মাযহাব মানছেন, সত্যের উপর আছে।
চারটা মাযহাব হক।
চারটা মাযহাব হক, চারটা মাযহাব হক।
বাংলাদেশে কোথায় এ কোন ব্যাংক
বাংলাদেশে কোথায় কোন ব্যাংক, কোন ব্যাংক গ্যাঙ্গর গ্যাঙ্গর আবু হানিফার মাসালা মানবে।
গ্যাঙ্গর গ্যাঙ্গর করে, আবু হানিফার মাসালা মানবে না। আচ্ছা বলেন তো,
আচ্ছা বলেন তো, আচ্ছা বলেন তো, পৃথিবীর যে দেশগুলোতে কোরআন দিয়া দেশ চলে, এক নাম্বার হচ্ছে সৌদি আরব।
পৃথিবীর যে দেশগুলোতে কোরআন দিয়া দেশ চলে, এক নাম্বার হচ্ছে সৌদি আরব, এটা জানেন?
এটা জানেন? এটা জানেন?
সেই দেশের একটা আইনের কথা বলছি, বুঝলেন?
সেই দেশের একটা আইনের কথা বলছি, বুঝলেন?
যে নামাজ তরক করবে ইসলামী রাষ্ট্রে বেনামাজি শাস্তি আছে।
যে নামাজ তরক করবে ইসলামী রাষ্ট্রে বেনামাজি শাস্তি আছে।
আমাদের দেশ ইসলামী না, এজন্য আমরা এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার বানানোর সময় দেখি না নামাজি না বেনামাজি, হালাল খোর না হারাম খোর, এগুলো আমরা দেখি না।
আমাদের দেশ ইসলামী না, এজন্য আমরা এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার বানানোর সময় নামাজি না বেনামাজি, না হারাম করে, এগুলো আমরা দেখি না।
কিন্তু মুসলিম কমিউনিটির উপর ওয়াজিব হচ্ছে যাকে নেতা বানাবে দেখতে হবে তার ইমান ঠিক কিনা, চরিত্র ঠিক কিনা, হালাল খায় কিনা, নামাজ পড়ে কিনা।
উপর ওয়াজিব হচ্ছে যাকে নেতা বানাবে দেখতে হবে তার ইমান ঠিক কিনা, চরিত্র ঠিক কিনা, হালাল নামাজ পড়ে কিনা।
আমরা কি এগুলো দেখি? আমরা কাদেরকে নেতা বানাই? যাদের দুরমুজ বাহিনী আছে, পিস্তল বাহিনী আছে, পয়সা আছে, ঠিক কিনা?
বাহিনী আছে, পয়সা আছে, ঠিক কিনা?
কি আছে? পয়সা আছে। তারপরে নির্বাচনের আগের রাতে মাথা বিক্রি করে,
রাতে মাথা বিক্রি করে, মাথা বিক্রি করে, এত কম দাম,
এত কম দাম। আহা, কোরবানির সময় একটা বকরির দাম হয় বারো হাজার টাকা, আর আমার দেশে নির্বাচনের আগের রাতে ভোটারের দাম হয় শুধু বারোশো টাকা, আরো কম।
বকরির দাম হয় বারো হাজার টাকা, আর আমার দেশে হয় শুধু বারোশো টাকা, শুধু বারোশো টাকা, আরো কম।
তিতাসে তাইলে দর আর একটু কম,
তিতাসে তাইলে দর আর একটু কম, দর আর একটু কম।
চা খাওয়াইলেই সারে। অথচ মুসলিম কমিউনিটি মুসলমানদের ওয়াজিব হচ্ছে নেতা যাকে বানাবে দেখতে হবে তার ইমান আছে কিনা, আমল আছে কিনা, ইলম আছে কিনা, এবং সাহিবুল জুরআ, অর্থাৎ সমাজে তার মতকে প্রতিষ্ঠিত করার শক্তি আছে কিনা।
মুসলমানদের ওয়াজিব তবে তার ইমান আছে কিনা, আমল আছে কিনা, ইলম আছে। সাহিবুল জুরআ, সমাজে তার প্রতিষ্ঠিত করার শক্তি
কথা বুঝতেছেন তো?
কথা বুঝতেছেন?
ইসলামী রাষ্ট্রে বেনামাজি শাস্তি কি?
ইসলামী রাষ্ট্রে বেনামাজি চার ইমামের চার মত, ইমামের চার কয় মত?
চার ইমামের চার মত। কয় মত? চার ইমামের মত, মোট মত পাওয়া যায় তিনটা।
চার ইমামের মোট মত পাওয়া যায় তিনটা।
ইমাম আহমদ বিন হাম্বল বলেছেন, ইন্না তারিকা সলাতি ইউকাফফার ওয়া ইউকতালু মুরতাদ্দা।
ইউকাফফার মুরতাদ্দা।
যে নামাজ পড়বে না মুসলমান হলেও বেনামাজিকে কাফের ফতুয়া দেওয়া হবে, আর তার শাস্তি মৃত্যুদণ্ড, মুরতাদ হিসেবে।
দেওয়া হবে, তার শাস্তি মৃত্যুদণ্ড, মুরতাদ হিসেবে,
অর্থাৎ তার মৃত্যুদণ্ডের পর তার জানাজা নাই, কাফন নাই, দাফন নাই।
জানাজা নাই, কাফন নাই, দাফন নাই,
কঠিন মাসালা না এটা? আবু হানিফা রহম, এটা ইমাম আহমদ বিন হাম্বলের মাসালা। ইমাম শাফি আর মালিক বলছেন না,
ইমাম শাফি আর মালিক বলছেন না,
বেনামাজিকে কাফের বলা যাবে না।
কাফের বলা যাবে না,
ইন্না তারিকা সলাতি লা ইউকাফফার ওয়ালাকিন ইউকতালু হাদ্দা। কাফের বলা যাবে না, কিন্তু শাস্তি মৃত্যুদণ্ড, মুরতাদ হিসেবে না, হদ হিসেবে।
শাস্তি মৃত্যুদণ্ড, মুরতাদ হদ হিসেবে,
অর্থাৎ মৃত্যুদণ্ড দিয়া তাদের জানাজা হবে, কাফন হবে, দাফন হবে।
তাদের জানাজা হবে, জানাজা হবে।
তো তিন ইমামের মতে বেনামাজি শাস্তি কি?
বেনামাজি শাস্তি কি?
হারমিয়া কথা বলো।
কথা বল, কথা বল।
আবু হানিফা রহমতুল্লাহ শুধু বলছেন ইন্না তারিকা সলাতি লা ইউকাফফারু ওয়া লা ইউকতালু ওয়ালাকিন ইউহবাসু ওয়া ইউদরাবু হাত্তা ইউসাল্লিয়া।
আবু হানিফা রহমতুল্লাহ শুধু বলছেন
বেনামাজি যদি মুমিন মুসলমান হয় তাকে কাফের বলা যাবে না, মৃত্যুদণ্ড দেওয়া যাবে না, তবে জেলখানায় বন্দি রাখতে হবে, প্রতিদিন একটু একটু বেত্রাঘাত করা হবে যতক্ষণ নামাজ না পড়ে।
কাফের বলা যাবে না, মৃত্যুদণ্ড দেওয়া যাবে না, বন্দি রাখতে হবে, প্রতিদিন একটু একটু ঘাত করা হবে নামাজ না পড়ে, নামাজ না পড়ে।
তো বেটা লামাযহাবিরা আবু হানিফারে মানতে চাও না?
লামাজহাবিরা আবু হানিফারে মানতে চাও না?
খোঁজ নিয়া দেখো, সৌদি আরবিয়াতে বেনামাজির শাস্তির ক্ষেত্রে সৌদি আরবের উচ্চ ওলামা পরিষদ রাষ্ট্রীয়ভাবে আইন নিতে শাফির মাসালা নেয় নাই, আহমদ বিন হাম্বলের মাসালা নেয় নাই, মালিকের মাসালা নেয় নাই, আবু হানিফার মাসালা নিয়েছে।
খোঁজ নিয়া দেখো সৌদি আরবিয়াতে বেনামাজির শাস্তির ক্ষেত্রে সৌদি আরবের ওলামা পরিষদ রাষ্ট্রীয়ভাবে আইন নিতে শাফির মাসালা নেয় নাই, হাম্বলের মাসালা নেয় নাই, মালিকের মাসালা নেয় নাই, আবু হানিফার মাসালা নিয়েছে।
এতেই বোঝা যায় আবু হানিফা ইমামে আজম, আর চার মাযহাব হক, সবচেয়ে হক হচ্ছে হানাফি মাযহাব।
আবু হানিফা
এই বিশ্বাস মনে রাখবেন, পারবেন তো ইনশাআল্লাহ?
বিশ্বাস মনে রাখবেন,
আল্লাহ আমাদের কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের কবুল করুন।
আমি আর কি প্রশ্ন আবার কি দাও, সামনে ধরো। মুসলিমরা কি অমুসলিমদেরকে সালাম দিতে পারবে?
মুসলিমরা কি অমুসলিমদেরকে সালাম দিতে পারবে?
এবং কোন অমুসলিম যদি মুসলিমদের সালাম দেয়, সেই সালামের জবাব দেওয়া কি জায়েজ আছে?
এবং কোন অমুসলিম যদি মুসলিমদের সালাম দেয়, সেই সালামের জবাব দেওয়া কি জায়েজ আছে?
কোন মুসলিম কোন অমুসলিমকে সালাম দিতে পারবে না, না জায়েজ, হারাম।
কোন মুসলিম কোন অমুসলিমকে সালাম দিতে পারবে না, না জায়েজ, হারাম, না জায়েজ হারাম।
অমুসলিম যদি সালাম দিয়ে দেয়, জবাব দেওয়া যাবে না সরাসরি, বুঝলেন?
অমুসলিম যদি সালাম দিয়ে দেয়, জবাব দেওয়া যাবে না সরাসরি, বুঝলেন?
শুধু এতটুক বলা যাবে ওয়ালাইক, ওয়া আলাইক, কিংবা ডানে বামে ঘুরে ওয়ালাইকুম আসসালাম।
বলা যাবে ওয়ালাইক ওয়া আলাইক, কিংবা আমি ঘুরে ওয়ালাইকুম ঘুরে ওয়ালাইকুম,
আপনি ফেরেশতারে সালাম দিলেন, কারে?
ফেরেশতারে সালাম, ফেরেশতারে সালাম, সে যা বুঝার সে যা বুঝার সে যা বুঝার।
সে যা বুঝার বুঝে নেই।
আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আল্লাহর হাবিব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
ওনার চল্লিশ বছরের আগে নবী ছিলেন না।
চল্লিশ বছরের আগে নবী ছিলেন না।
এক বক্তা বলেছে,
এক বক্তা বলেছে, এক বক্তা বলেছে এই ব্যাপারে তো আমি বিস্তারিত আলোচনা করেছি, সোশ্যাল মিডিয়াতে দেখেছেন।
এই ব্যাপারে তো আমি বিস্তারিত আলোচনা করেছি এবং সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। গতকাল যুগান্তর থেকে একটা সাংবাদিকও গিয়েছিল, আমি সাক্ষাৎকারে বলেছি, প্রশ্ন উত্তর ছিল, আমি উত্তর দিয়েছি এবং যুগান্তর অনলাইনে এটা দিয়েছেও।
গতকাল যুগান্তর থেকে একটা সাংবাদিক গিয়েছিল, আমি সাক্ষাৎকারে বলেছি, প্রশ্ন ছিল, অনলাইনে এটা দিয়েছে, এত স্পষ্ট কথা।
এত স্পষ্ট কথা, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন থেকে নবী, আদম যখন অস্তিত্ব লাভ করেনি।
আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন থেকে নবী, আদম যখন অস্তিত্ব লাভ করেন।
এই ব্যাপারে অসংখ্য সহিহ হাদিস আছে।
এই ব্যাপারে অসংখ্য সহিহ হাদিস,
যেমন একটা হাদিস, এক সাহাবী আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করেছেন, মাতা কুনতা নাবিয়া, আপনি কখন থেকে নবী?
যেমন একটা হাদিস এক সাহাবী আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করেছেন, মাতা কুনতা নাবিয়্যা, আপনি কখন থেকে নবী?
আল্লাহর হাবিব বলেছেন, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন থেকে নবী, আদমের যখন অস্তিত্বই হয় নাই, তার একটা অংশ ছিল রুহু আর একটা ছিল দেহ।
আল্লাহর হাবিব বলেছেন, কুনতু নাবিয়্যা আদম বাইনার রূহি ওয়াল জাসাদ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন থেকে নবী। আদমের যখন অস্তিত্ব হয় তার একটা অংশ ছিল রূহ, আর একটা ছিল।
বিস্তারিত আমার ফাতাওয়া আকারে আছে, বুঝলেন বুঝলেন দেখে নেবেন সোশ্যাল মিডিয়াতে ইনশাআল্লাহ।
বিস্তারিত আমার ফাতাওয়া আকারে আছে, বুঝলেন বুঝলেন দেখে নেবেন সোশ্যাল মিডিয়া, দেখে নেবেন সোশ্যাল মিডিয়া।
তারপর আবু লাহাবের কবরের আযাব নাকি প্রত্যেক সোমবার বন্ধ থাকে।
আবু লাহাবের কবরের আযাব নাকি প্রত্যেক সোমবার বন্ধ থাকে।
আসলে এটা এ সোমবারে আবু লাহাবের কবরের আযাব বন্ধ থাকে, কোরআন ও হাদিস আলোকে ব্যাখ্যা চাই।
আসলে এটা সোমবারে আবু কবরের আযাব বন্ধ থাকে, কোরআন ও হাদিসের ব্যাখ্যা ছিল।
হ্যাঁ, বুখারী শরীফ কিতাবুন নিকাহে ইমাম বুখারী তালিকান একটা হাদিস উল্লেখ করেছেন এবং অন্যান্য হাদিসের কিতাবও আছে।
হ্যাঁ, বুখারী শরীফ কিতাবুন নিকাহ ইমাম বুখারী তালিকান একটা হাদিস উল্লেখ করেছেন, অন্যান্য হাদিসের কিতাবও আছে।
আল্লাহর হাবিব আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে যখন মক্কা মুকাররমায় আম্মা জান হযরত আমেনার নূরময় রাহেম থেকে মক্কা মুকাররমায় তাশরিফ নিয়ে এসেছেন, এই সংবাদটা আবু লাহাবের এক দাসী ছিল সুআইবা, সে যে আবু লাহাবকে দেওয়ার পর খুশিতে আবু লাহাব আঙ্গুল ইশারা করে তার দাসীকে আজাদ করে দিছিল।
আল্লাহর হাবিব আল্লাহর আখির নবী নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে মক্কা মুকাররমায় আম্মা জান হযরত আমেনা নূরময় রাহেম থেকে মক্কা মুকাররমায় তাশরিফ নিয়ে এসেছেন, এই সংবাদটা আবু লাহাবের এক দাসী ছিল সুআইবা, সে যে আবু লাহাবকে দেওয়ার পর খুশিতে আবু লাহাব আঙ্গুল ইশারা করে দাসীকে আজাদ করে দিয়েছিল।
এই জন্য প্রত্যেক সোমবার,
এই জন্য প্রত্যেক সোমবার সোমবার বুঝলেন, আবু লাহাব মরার পর হযরত আব্বাস তাকে স্বপ্ন দেখছেন।
বুঝলেন, আবু লাহাব মরার পর হযরত আব্বাস তাকে স্বপ্ন দেখছেন, বুঝলেন, হযরত আব্বাস তাকে জিজ্ঞেস করছেন যে তোমার কি অবস্থা?
হযরত আব্বাস তাকে জিজ্ঞেস করছেন যে তোমার কি অবস্থা?
বলছে আমি তো কাফের অবস্থায় মৃত্যু হয়েছে, আমার তো কোনো জান্নাত নাই, আখেরাতে মুক্তি নাই, কিন্তু আল্লাহর হাবিবের আগমনের কথা শুনে যে খুশি হয়েছিলাম, খুশির প্রকাশ করতে যাইয়া দাসীকে আজাদ করছি, প্রত্যেক সোমবার আমার কবরের আযাব লাঘব করে দেওয়া হয়।
বলছে আমি তো কাফের অবস্থায় মৃত্যু হয়েছে, আমার তো কোনো জান্নাত নাই, আখিরাতে মুক্তি নাই, কিন্তু আল্লাহর হাবিবের আগমনের কথা শুনে যে খুশি হয়েছিলাম, খুশির প্রকাশ করতে যাইয়া দাসীকে আজাদ করছি, প্রত্যেক সোমবার আযাব লাঘব করে দেওয়া।
এ রওয়ায়াত বুখারীতে আছে, অন্যান্য হাদিসের কিতাবে আছে।
এ রওয়ায়াত বুখারীতে আছে, অন্যান্য হাদিসে আছে।
দোয়া করে দেই সভাপতিকে।
আচ্ছা আচ্ছা, রাত হয়ে গেছে না, একটু মুনাজাতের আগে রুমাল নিয়ে যান আপনারা।
রুমাল নিয়ে যান।
আমি তো আসলে এই তিতাস এলাকা আমার বাপদাদার পুরনো ঘাঁটি।
আমি তো আসলে তিতাস এলাকা আমার বাপদাদার পুরনো ঘাঁটি।
আমার বাবা আল্লামা নেসার আহমদ আব্বাসী জৌনপুরী রহমতুল্লাহ, তার আগে দাদা আল্লামা সিদ্দিক আহমদ আব্বাসী জৌনপুরী রহমতুল্লাহ, আমার পরদাদা যিনি কারামতির জৌনপুরী রহমতুল্লাহর নাতি জহরুদ্দিন আহমদ আব্বাসী রহমতুল্লাহ এ এলাকা সফর করতেন।
আমার বাবা আল্লামা নেসার আহমদ আব্বাসী জৌনপুরী রহমতুল্লাহ, তার আগে দাদা আল্লামা সিদ্দিক আহমদ আব্বাসী জৌনপুরী রহমতুল্লাহ, আমার পরদাদা কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ নাতি জহুরুদ্দিন আহমদ আব্বাসী রহমতুল্লাহ এলাকা সফর করতেন।
তা আমি তো রাতে আসতে পারি না, দিনে আসি।
আমি তো রাতে আসতে পারি না, দিনে আসি।
খুব বলার কারণে রাতে এসেছি।
বলার কারণে রাতে এসেছি।
আপনাদের ওই আপনার দড়িগাঁওয়ের যে সাবেক চেয়ারম্যান ছিলেন জসিম সাহেব, উনি আবার চাচ্ছেন আমাকে একটু দড়িগাঁও আনতে।
আপনাদের ওই দড়িগাঁওয়ের যে সাবেক চেয়ারম্যান ছিলেন জসিম সাহেব, উনি আবার চাচ্ছেন আমাকে একটু দড়িগাঁও আনতে।
আমি তাকে অপেক্ষায় রেখেছি যে আমি একটা ডেট দিব, অচিরেই শুনবেন আমি আসবো দড়িগাঁওতে, হোক রাতে হোক দিনে, যদি আমি আসি চলে যাবেন ইনশাল্লাহ।
আমি তাকে অপেক্ষায় রেখেছি যে আমি একটা ডেট দিব, তিনি শুনবেন আমি আসবো, চলে যাবেন ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন।
আসুন এখন দোয়া হবে, কেউ দৌড়াদৌড়ি করবেন না, আমরা একটু সালাত ও সালাম পরে দোয়া করব, যেন আল্লাহ আমাদের দোয়াকে কবুল করেন।
আসুন সালাম করে
মহব্বতে সাল্লাল্লাহু ওয়াসাল্লাম ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ মুহাম্মাদুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কবুল করেন।
খাতামাল্লাহু বিহিন নুবুওয়ান লা নাবিয়্যা বা'দাহু ইয়া নবী ইয়া রাসূল সালাওয়াতুল্লাহ বালাগাল উলা সাল্লু আলাইহি ওয়া আলিহি। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ তাআলা গ্রীষ্মকালে ঝড় তুফানের দিনে তোমার বান্দারা কোরআনের মাহফিলের আয়োজন করেছে, প্রচন্ড গরমকে উপেক্ষা করে আল্লাহ সারাদিন খেত কামারে কাজ করে, রাতের বেলা যখন নরম বিছানা ঘুমের জন্য টেনেছে, আমরা ঘুমাই নাই, কোরআনের মহব্বতে ময়দানে চলে এসেছি। আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে মাহফিলটা নাজাতের জারিয়া বানায় দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। আল্লাহ একবার বা একাধিকবার জানা সোনার মদিনায় নূরের মদিনায় যদি পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মাদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। রব্বুল আলামিন, হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। একবার বা একাধিকবার যারা তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে, আল্লাহ জীবনে বারবার দেখার জন্য তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। আল্লাহ আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা একজনও নাই। যত মানুষের বাবা মা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ সকল মুসলমান বাবা মার কবরকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ শাহপুরের আমার যে যুবক ভাইরা প্রবাসীদের সহযোগিতা নিয়ে এলাকাবাসীকে নিয়ে এত সুন্দর মাহফিল করেছে, আল্লাহ আমি তো সবার নাম জানি না, আল্লাহ কারো নাম বলে কারো নাম না নিলে কষ্ট পাবে, সবার নাম তুমি জানো। আল্লাহ তাদের প্রত্যেককে তুমি খাঁটি ইমানদার বানায় দাও, সহিহ আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ জামাতের কর্মী বানায় দাও, আল্লাহ তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের সৈনিক বানায় দাও।
আল্লাহ তাদের মালে বরকত দাও, আওলাদে বরকত দাও, হায়াত লম্বা করে দাও, জিন্দিগির গুনাহ মাফ করে দাও, মুশকিলাতকে আসান করে দাও, তাদের নেক হাজাত ও চাহাতকে কবুল করে নাও।
আল্লাহ তাদের মালে আওলাদ হায়াত লম্বা করে দাও, জিন্দিগির গুনাহ মাফ করে দাও, মুশকিলাতকে আসান করে তাদের নেক হাজাত চাহাতকে কবুল করে নাও।
বিদেশ থেকে যে ভাইরা পয়সা পাঠিয়েছে তাদের প্রবাস জীবনটা মঙ্গলময় করে দাও, কল্যাণময় করে দাও, সুখময় করে দাও।
বিদেশ থেকে যে ভাইরা পয়সা পাঠিয়েছে তাদের প্রবাস জীবনটা মঙ্গলময়, কল্যাণময়, সুখময়।
আল্লাহ মা বোনদের মনের অশান্তিগুলো দূর করে তাদের প্রত্যেককে একটি সোনার সংসার দান করো।
অশান্তিগুলো দূর করে তাদের প্রত্যেককে একটি সোনার সংসার
আল্লাহ কোরআনকে আমাদের জীবনের চেয়ে প্রিয় আমাদের কাছে করে দাও।
কোরআনকে আমাদের জীবনের চেয়ে প্রিয় আমাদের কাছে করে দাও।
আল্লাহ আমাদের উপর, আমাদেরকে ইমানের উপর রাখো, শেষ নিঃশ্বাস যেন ইসলামের উপর হয় আমাদের।
আমাদেরকে ইমানের উপর রাখো, ইসলামের উপর হয় আমাদের।
ভাইরা আমার,
ভাইরা আমার,
একটি মিনিট সময় ছেড়ে দিলাম, চক্ষুটা বন্ধ করুন, দিলটা নরম করুন, মাথাটা নত করুন।
সময় ছেড়ে দিলাম,
আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরে আল্লাহর কাছে চান।
নবীজি আমার আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরে আল্লাহর কাছে চান, যদি পারেন মোনাজাত সারা কথা মনে করে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে আমার আল্লাহর কাছে আত্মসমর্পণ করুন, সব গুনাহ মাফ হয়ে যাবে।
যদি পারেন মোনাজাতে সারা জীবনের গুনার কথা মনে করে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে আমার আল্লাহর কাছে আত্মসমর্পণ করুন। জিন্দেগীর সব গুনাহ মাফ হয়ে যাবে, ওলির খাতায় নাম উঠে যাবে। আল্লাহুম্মা ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিওসিলাতি হাবিবিকাল মুহতারাম নবিকাল খাতিম সাইয়্যিদিনা ওয়া সাইয়্যিদিল আবরার নবিয়িনা ওয়া নবিয়িল আনবিয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নবিয়িল্লাহ রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আকমালতা বিহি কসরান নুবুওয়া ওয়া হাকামতা লা নাবিয়্যা বা'দা ওয়া আ'লানতা ফিল কুরআনি বিল বুরহান আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিন ওয়াল মুরসালিন ক্বাবলা খামসা আশারাতা মিআতি সানা ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নাবিয়িনা মুহাম্মাদিন নূরিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।